2026-এর বিধানসভার ভোট খুব শীঘ্রই, খুব সামনেই এগিয়ে এসেছে। এরকম একটা পরিস্থিতিতে তৃণমূলের জন্য শুধু খারাপ খবরই আসছে ভাই, কিছু করার নেই। দক্ষিণ দিনাজপুর sukanta majumdar এর গড়, সেই দক্ষিণ দিনাজপুরে তৃণমূল একদম উড়ে যাচ্ছে, একদম তৃণমূল নেই বললেই চলে। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট বিধানসভার 5 নম্বর ভাটপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত স্বনির্ভর দল বা গোষ্ঠীর ভোটাভুটিতে বা যে নির্বাচন হয়েছিল সেখানে 6টি আসনে জয়লাভ করেছে বিজেপি সমর্থিত প্রার্থীরা। তো এইভাবে খালি হারছে তৃণমূল কংগ্রেস, হারছে ভাই, জায়গায় জায়গায় হারছে। মহিলাদের মধ্যে একটা বাতাবরণ তৈরি হয়েছে এই তৃণমূলকে হারাতে হবে। তো যাই হোক, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট বিধানসভার, তো যাই হোক, দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট বিধানসভার অন্তর্গত স্বনির্ভর গোষ্ঠী যেগুলো, সেখানে ভোটাভুটি হয়েছিল, তৃণমূল একদম গোহারা হারল।